সেদিন Belgium বেড়াতে গিয়ে ওখানে একটা BD market বলে একটা দোকান আছে, বাংলাদেশের দোকান। সেই বাংলাদেশের দোকান থেকে নিয়ে এসেছি হচ্ছে এই শিমুইটা, বাংলাদেশের লাচ্ছা শিমুই। তা ওদের তো কদিন আগে কুরবানির ঈদ গেছে, ওরা দেখলাম যে ওদের দোকানে এই শিমুইটা আমি পেয়েছি, তাই এই শিমুইটা নিয়ে এসেছি। আজকে সবাই বাড়িতে আছে, তাই এটা আজকে আমরা রান্না করে খাবো। এটা রান্না করার পদ্ধতিটা একদমই সোজা। জাস্ট দুধটা গরম করবো, দুধটা গরম হয়ে গেলে এই শিমুইটাকে দিয়ে দেবো। তো এই সেই শিমুই কিন্তু সেটা গুঁড়ো হয়ে গেছে, চলো অনেক দূর থেকে এসছে তো, তাই এটা একবারে গুঁড়োই হয়ে গেছে। এটা কিন্তু এরকম গোল গোল করেই থাকে, কিন্তু এটা দেখলাম দেখুন গুঁড়ো হয়ে গেছে। যাই হোক, খেয়ে দেখি কেমন হয়।
শিমুইটাকে জাস্ট বাটিতে ঢেলে একটু চিনি দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম হচ্ছে গরম দুধ। ব্যাস, রেডি হয়ে গেল বাংলাদেশে লাচ্ছা শিমুই। এই শিমুই আমি অনেক দিন বাদে খাচ্ছি। আগে যখন দেশে ছিলাম আমার বাপের বাড়ির দিকে এই শিমুইটা পাওয়া যেত, কিন্তু শ্বশুর বাড়ির দিকে এই শিমুইটা আমি কোনো দিন দেখিনি। এখানে এসে আমি আবার এই শিমুইটাকে দেখতে পেয়েছি, তাই দেখলাম যখন সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। বাংলাদেশের মানুষেরা ঈদে কিন্তু এই শিমুইটা ওরা খেয়ে থাকে। এই শিমুই ছাড়া ওদের ঈদ একেবারে অসম্পূর্ণ। এই ঘিয়ে ভাজা শিমুইটা কিন্তু খেতে ভীষণ ভালো। দেশ থেকে এত দূরে এসে এইখানে এই শিমুই এভাবে খেতে পাবো সেটা কিন্তু কখনোই ভাবিনি।